বিশ্বে ডায়াবেটিসের পরেই হরমোনজনিত কোন রোগটির অবস্থান জানেন কি? থাইরয়েড। আমাদের গলার সামনের দিকে প্রজাপতি আকৃতির গ্রন্থিটির নাম হচ্ছে থাইরয়েড। এই থাইরয়েড নিয়ে আমাদের বেশিরভাগেরই জ্ঞানের পরিধি এতটুকুই। রোগ হিসেবে থাইরয়েডের নাম শুনলেও বা আশেপাশে আক্রান্ত রোগী দেখলেও আমরা এই রোগ সম্পর্কে অনেকেই খুব একটা জানি না। নিজে আক্রান্ত হলেও বলতে পারি না যে এর থেকে মুক্তি পেতে কি করব। অথচ জীবনযাত্রায় কিছু পরিবর্তন এনেই কিন্তু আমরা থাইরয়েড থেকে নিজেকে নিরাপদ রাখতে পারি। কিভাবে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে।
আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন Healthinfobd. সঠিক জানুন, সুস্থ থাকুন।
থাইরয়েডের উপসর্গ ও প্রভাব: ক্লান্তি কিংবা অবসাদ অনুভব, কোনো কিছুতে মনোযোগ দিতে না পারা, অতিরিক্ত শুষ্ক ত্বক, কোষ্ঠকাঠিন্য, শীত শীত ভাব, পেশি এবং বিভিন্ন জয়েন্টে ব্যথা, বিষণ্ণতা, স্ট্রেস, হতাশা। নারীদের ক্ষেত্রে ঋতুস্রাবের সময় অতিরিক্ত রক্তক্ষরণ, পালস রেট স্বাভাবিকের তুলনায় কম। থাইরয়েড থেকে নিরাপদ থাকবেন কিভাবে? থাইরয়েডের সমস্যা থাকলে বিপাক প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে, তাই গ্লুটেনযুক্ত খাবার সহজে হজম হয় না ও পেটের সমস্যা সৃষ্টি করে। তাই থাইরয়েডের সমস্যা আরও মারাত্মক আকারে না নিতে চাইলে খেতে হবে গ্লুটেন মুক্ত খাবার। শরীরে অতিরিক্ত ফ্লোরাইডের উপস্থিতি আয়োডিন ও থাইরয়েডের ভারসাম্য নষ্ট করে দিতে পারে, তাই ফ্লোরাইড মুক্ত খাবার খাওয়ার দিকে নজর দিতে হবে। থাইরয়েড ঠিক রাখতে সবচেয়ে জরুরি যে জিনিস তা হলো আয়োডিন। তাই আয়োডিনের ঘাটতি হতে দেওয়া যাবে না শরীরে। আয়োডিনযুক্ত খাবার বেশি বেশি খেতে হবে, প্রয়োজনে আয়োডিন সাপ্লিমেন্ট নিতে হবে। বাইরের প্রক্রিয়াজাত খাবার এবং ক্ষতিকর প্রিজারভেটিভ ও কেমিক্যালযুক্ত জাঙ্ক ফুড পরিহার করতে হবে। কিছু শাকসবজি যেমন বাঁধাকপি, ব্রোকলি, ফুলকপি ইত্যাদি কাঁচা অবস্থায় খেলে থাইরয়েড গ্রন্থির ভারসাম্য নষ্ট হয়, তাই এগুলো কাঁচা না খেয়ে রান্না করে খেতে হবে। ঠান্ডা নারকেল তেল বিপাকক্রিয়া বাড়িয়ে তোলে। নারকেল তেলে যে ফ্যাটি অ্যাসিড থাকে তা থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা বাড়াতেও সাহায্য করে। তাই থাইরয়েড থেকে নিরাপদ থাকতে খাবার তালিকায় থাকতে পারে নারকেল তেল। থাইরয়েড সহ অন্যান্য হরমোন উৎপাদনের ভারসাম্যতা বজায় রাখতে অ্যাপেল সিডার ভিনেগার খাওয়া অনেক উপকারী। আদায় পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো বিভিন্ন রকম খনিজ থাকে যা থাইরয়েডের সমস্যার জন্য অত্যন্ত কার্যকর। তাই থাইরয়েডের সমস্যা নিয়ন্ত্রণে নিয়মিত আদা চা পান করা অনেক উপকারী। ভিটামিন বি টুয়েলভ হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত ব্যক্তিদের সমস্যা নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর হওয়ায় খাবারে ভিটামিন বি টুয়েলভ যুক্ত খাবার রাখা জরুরি। ভিটামিন ডি এর অভাবেও থাইরয়েডের সমস্যা হয়ে থাকে, তাই ভিটামিন ডি যুক্ত খাবার ও সাপ্লিমেন্ট নেওয়ার পাশাপাশি দিনে অন্তত পক্ষে পনেরো মিনিট সূর্যের আলোয় থাকা থাইরয়েড প্রতিরোধে খুবই উপকারী।
পুরুষদের থেকে নারীদের থাইরয়েডের ঝুঁকি প্রায় সাত গুণ বেশি। আর এ ধরনের ব্যাধির ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে অবশ্যই। সাথে নিজের জীবনযাপনের ধরন ও প্রতিদিন খাবার তালিকা নিয়েও হতে হবে সচেতন, তবেই না আপনি থাকবেন থাইরয়েড থেকে নিরাপদ। তবে একা নিরাপদ থাকলেই হবে না, ভিডিওটি শেয়ার করে দিয়ে পরিচিত বন্ধুদেরও সচেতন করে থাইরয়েডকে দূরে রাখুন। ধন্যবাদ।